Good evening everyone, welcome back to my channel MB Family Vlogs. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন পুজো মোটামুটি শুরুই হয়ে গেছে। আজ মহাপঞ্চমী। তো মহাপঞ্চমী উপলক্ষে আমার মেয়ের প্রোগ্রাম আছে। তো যার কারণে দেখতে পাচ্ছ এখানে আমি মেয়েকে সাজাচ্ছি। আর অ্যাকচুয়ালি আজকে মৌচাক ক্লাবে পুজোটা, সরি, মৌচাক ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আমার মেয়ে নাচবে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, কালও একটা প্রোগ্রাম আছে, ওটা হচ্ছে রবীন্দ্র ভবনে। তো মেয়েকে নিয়ে যাব। আর এদিক দিয়ে অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে আমি মানে ফটাফট ওকে রেডি করিয়ে দিচ্ছি। ওর বাবাও মানে অপেক্ষা করছে কখন আমরা রেডি হব, ও নিয়ে যাবে। তবুও রক্ষা ওর বাবা থাকাতে আমার দেরি হলো, মানে এত একটা চিন্তা নেই। ওর বাবা কাছে না থাকলে আমার কমসে কম 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে বেরিয়ে যেতে লাগে, কারণ গাড়ি ঘোড়ার ব্যাপার সবসময় আর পাওয়া যায় না। আর দেখতে পাচ্ছ মেয়েকে সাজিয়ে তারপর আমি রেডি হব, চিন্তা মানে তোমরা এবার বুঝতে পারছো। তো এদিক দিয়ে মেয়ে চুপটি করে বসে আছে, আমি সাজুগুজু করাচ্ছি। কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই বলবে দেখে। আমি যদিও এত একটা ভালো সাজাতে পারি না, তবে যতটুকুই পারি অতটুকুই করছি। কি আর করা বলো, মাদেরকে না জানলেও করতে হয় অনেক কিছু মেয়েদের জন্য। তো চলো এবার আমি চটপট রেডি হয়ে যাই। তো দেখতে পাচ্ছ এখানে আমরা এসে গেছি পুজো মণ্ডপের সামনে। আর পুজো মণ্ডপটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে, সত্যি খুবই সুন্দর। জাস্ট এবছর প্রথম এখানেই আসলাম, আর কোনো পুজোই এখনও দেখা হয়নি। তো দেখতে পাচ্ছ এখানে সবাই এসে হাজির হয়ে গেছে প্রোগ্রামের জন্য, অনেকেই আছে, অনেক বাচ্চারা আছে। কি সুন্দর সুন্দর বাচ্চারা দেখো, কি সুন্দর করে শাড়ি পরে ছোট ছোট বাচ্চারা, দেখতে ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি কি বলতো, ওরা নাচ না জানলে ওরা যদি হাত পাও নাড়ায় না, ভীষণ ভালো লাগে দেখতে। তো দেখো ওরা খুব অপেক্ষা করছে কখন শুরু হবে প্রোগ্রাম। তো আশা করছি এক্ষুনি শুরু হয়ে যাবে। তো চলো দেখা যাক।
এক है आँख वो जो प्रभु श्याम का दर्शन किया करे, है शीश जो प्रभु चरण में वंदन किया करे। बेकार वो मुख है जो रहे व्यर्थ बातों में, बेकार वो मुख है जो रहे व्यर्थ बातों में, मुख वो है जो हरि नाम का सुमिरन किया करे। हीरे से नहीं शोभा है हाथ की, है हाथ जो भगवान का पूजन किया करे। मरकर भी अमर नाम रहे उस जीव का जग में, प्रभु प्रेम में बलिदान जो जीवन किया करे। ऐसी लागी लगन, ऐसी लागी लगन, लागी लागी लगन, ऐसी लागी लगन, मीरा हो गई मगन। वो तो गली गली हरि गुण गाने लगी, महलों में पली बन के जोगन चली, महलों में पली बन के जोगन चली। मीरा रानी दीवानी कहाने लगी, ऐसी लागी लगन, मीरा हो गई मगन, लागी लागी लगन, मीरा हो गई मगन।
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমাদের অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে গেছে। আর এখানে দুধারে দাঁড়িয়ে আছে সব বাচ্চারা, কারণ ওরা দাঁড়িয়ে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আসবে, এসে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করে দেবে, যার কারণে ওরা দাঁড়িয়ে।
নমস্কার।
আজ মহাপঞ্চমীর তিথিতে আমাদের মৌচাক ক্লাবের পুজো মণ্ডপের শুভ উদ্বোধন। এই উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার জনপ্রিয় শ্রী রামপ্রসাদ পাল মহোদয়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমরা আমাদের আজকের এই পুজো মণ্ডপ উদ্বোধনের শুভ সূচনা করব। সঙ্গে আমাদের রয়েছেন আমাদের রাজ্যের আরেকজন জনপ্রিয় মন্ত্রী শ্রী রামপ্রসাদ পাল মহোদয়। মহাশয়দের অনুরোধ করব, আপনাদের হাত ধরে আমাদের আজকের 2022 সালের পুজো মণ্ডপ, দুর্গা পুজো মণ্ডপ উদ্বোধন হতে চলছে।
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এসে গেছে। আর এসে পুজো মণ্ডপের উদ্বোধন করে নিয়েছে, করে উনি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তো চলো দেখো।
তাকদুম তাকদুম বাজাই, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলায় মায়ের কোলে, তাকদুম তাকদুম বাজাই। বাংলা জন্ম দিলা আমারে, বাংলা জন্ম দিলা আমারে, তোমার পরাণ আমার পরাণ এক মাটিতে বাঁধা রে, বাংলা জন্ম দিলা আমারে। মা পুতের এই বাঁধন ছেঁড়ার সাধ্য কারো নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলায় মায়ের কোলে, তাকদুম তাকদুম বাজাই। আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। মা তোমার মাটির সুরে সুরে, মা তোমার মাটির সুরে সুরে আমার জীবন জুড়াইলাম, মা গো আমার জীবন জুড়াইলাম বাউল ভাটিয়ালিতে, মা তোমার মাটির সুরে সুরে। পরাণ ভুইয়া মেঘনা তিতাস পদ্মারি গান গাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলায় মায়ের কোলে, তাকদুম তাকদুম বাজাই। আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলায় মায়ের কোল, বাংলায় মায়ের কোল, বাংলায় মায়ের কোল, তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই।
তো বন্ধুরা, কাল রাতে মোচা ক্লাবের প্রোগ্রাম শেষ করে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, যার কারণে আর তোমাদেরকে বলা হয়নি। আমার মেয়ের প্রোগ্রামটা শুরু হওয়ার মানে শেষ হওয়ার সাথে সাথে আমি এসে পড়েছি, আর বসিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে আজকে দেখো সকাল সকালবেলা তোমাদেরকে তো বললাম রবীন্দ্র ভবনে আমার মেয়ের প্রোগ্রাম আছে, তো এখানে নিয়ে এসে গেছি। এখানেও অনেকটা লেট সত্যি, মানে বাচ্চারা বসতে বসতে অস্থির হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমি মেয়েকে নিয়ে এসে গেছি। আর সবাই দেখো কি সুন্দরভাবে আজকেও সেজে এসেছে সবাই। আর এখানে দেখো বাচ্চারা প্রোগ্রাম একটার পর একটা করছে, তো তোমরা সবাই দেখতে থাকো।
आज फिर जीने की तमन्ना है, फिर मरने का इरादा है।
তো দেখতে পাচ্ছ এখানে আমার মেয়ে যে গ্রুপ ডান্সটা এটা শুরু হয়ে গেছে। তো সেম নাচ, কাল রাতে যেটা করেছিল ওই নাচটাই। অ্যাকচুয়ালি ওরা একদিনই টাইম পেয়েছে, সময় পায়নি। যদি সময় পেত তাহলে হয়তো ম্যাম অন্য নাচও শেখাতো। তো যাই হোক, সেম নাচে কাল রাতেও মোচা ক্লাবে করেছিল, আজকে রবীন্দ্র ভবনেও করছে। তো যাই হোক, ওরা ছোট বাচ্চা, একদিনে আর যতটুকু পেরেছে অতটুকুই। তো আর বাচ্চারা তো সত্যি, বাচ্চারা সাজলে একটুখানি হাত পা নাড়লেই ভীষণ ভালো লাগে। তো দেখো ওদের প্রোগ্রামটা হচ্ছে, তোমরা সবাই দেখতে থাকো, আর ভালো লাগলে নিশ্চয়ই বলবে।
টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলে না বাংলা মায়ের কোল, টাকডুম টাকডুম বাজাই। বাংলা জনম আমারে বাংলা জন্ম দিলা আমারে, তোমার পরাণ আমার পরাণ নারীতে বাধা রে, বাংলা জন্ম দিলা আমারে। মা পুতের এই বাঁধন ছেঁড়ার সাধ্য কারো নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলায় আমায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই। মা তোমার মাটির সুরে সুরেতে, মা তোমার মাটির সুরে সুরেতে আমার জীবন জুড়াই না, মা গো আমার জীবন জুড়াই না বাউল ভাটিয়ালিতে, মা তোমার মাটির সুরে সুরেতে। পরাণ খুইয়া মেঘনাথী দাস পদ্মারি গান গাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলায় আমায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলায় আমায়ের কোল, বাংলায় আমায়ের কোল, বাংলায় আমায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই।
দুপুরে চুরি করে বাপির তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
তো বন্ধুরা, মেয়ের প্রোগ্রাম শেষ। তো কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর দেখতে পাচ্ছ এখানে আমরা প্রোগ্রাম শেষ করে কিছুক্ষণ বসেছিলাম, অন্যদের প্রোগ্রাম দেখিয়েছি মেয়েকে। এখন অনেকটা টাইম হয়ে গেছে, যার কারণে আর থাকবো না, ঘরে চলে যাব। প্রোগ্রাম এখনও চলছে, কিন্তু টাইম নেই, এখন আর থাকবো না। তো মেয়েকে একটু রবীন্দ্র ভবনে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারণ রবীন্দ্র ভবনে আর মেয়ে আসেনি কোনো দিন, তো যার কারণে মেয়েকে একটু দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের প্রোগ্রাম শেষ, এখন আরও প্রোগ্রাম হচ্ছে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে এখন চলে যাচ্ছি ঘরে। ও মেয়ে অনেকক্ষণ বসতে বসতে বিরক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখনও আমরা রবীন্দ্র ভবনেই আছি, তো এখান থেকে এখন চলে যাব। তো তোমাদেরকে তো দেখালাম কালকের ভিডিও, কালকের ও যে প্রোগ্রাম করেছে ওটাও কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে। অ্যাকচুয়ালি আমার মেয়ে ফার্স্ট প্রোগ্রাম না, এর আগেও প্রোগ্রাম করেছিল।
কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, আমার মেয়ের প্রোগ্রাম কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই বলবে। তো আজকে আর বলবো না আর কিছু, আজকের জন্য এখানে রাখছি। টাটা বন্ধুরা, বাই বাই।